এই ডিভোর্স আর পরকীয়ার যুগে একজন মানুষ তার স্ত্রীকে কতটা ভালোবাসলে এত বড় একটা মহল তৈরি করতে পারে তার নামে, সেই গল্পই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বাগেরহাটের রণজিৎপুর গ্রামে চন্দ্রমহল দেখার জন্য। এই মহলটি দুই হাজার সালে সেলিম নামের এক ব্যক্তি তার স্ত্রী নাসিমা বেগম চন্দ্রার নামে নির্মাণ করেন। এই মহলটা তৈরি করা হয়েছে তাজমহলের আদলে। বাইরে থেকে দেখলে মনে হবে একদম তাজমহলের মতোই। এটা কিন্তু শুধু একটা মহল না, এটা কিন্তু একটা পার্কের মতো। তিরিশ একর জায়গার উপর নির্মাণ করা হয়েছে এই মহলটি। এখানে মহল ছাড়াও আছে অনেকগুলা পুকুর, অনেক রকম প্রাণী। তো সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গেটের ভিতর দিয়ে ঢুকে প্রথমে আমাদের সামনে বাচ্চা দুটো বাঘ, আর এখানে দেখতেছি একটা নতুন জিনিস, এটা হচ্ছে হ্যামিলনের বাঁশিওয়ালা। তো হ্যামিলনের বাঁশিওয়ালা দেখে আমার ভাইয়ের ছেলেরা খুবই এক্সাইটেড, ওরা যায় টুকাই টুকাই দেখতেছে। তারপর আমরা ভিতরের দিকে যাচ্ছি। এখানে বিশাল জায়গা, অনেক বড় জায়গা যেহেতু আজকে আমরা ঘুরে ঘুরে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব প্রত্যেকটা জিনিস। এখন আমরা চলে আসছি এখানের আকর্ষণ, মাটির নিচে রাস্তা। তো এটা কিন্তু শুধু রাস্তা না, ভিতরে একটা অ্যাকোয়ারিয়ামও আছে। দুই পাশে দুইটা অ্যাকোয়ারিয়াম আছে, একটা না অবশ্য। আর অ্যাকোয়ারিয়ামের ভিতরে কিন্তু অনেকগুলো মাছও ছিল। ওগুলো দেখে তোমার ভাইয়ের ছেলেরা প্রথমে চিৎকার করে উঠছে, বলতেছে বড় মাইয়া দেখো অ্যাকোয়ারিয়াম। পানিগুলো অবশ্য অনেকটাই ঘোলা ছিল, যার কারণে মাছগুলো দেখা যাচ্ছিল না। অনেক বড় বড় কয়েকটা রুই মাছ ছিল ভিতরে, ওই যে একটু একটু করে দেখা যাচ্ছে মাছগুলা। আর এই মাটির নিচের রাস্তার দেয়ালগুলা কিন্তু খুব সুন্দর সুন্দর কারুকাজ করা ছিল, খুবই সুন্দর লাগতেছিল কাজগুলা। তো আমরা ওপার থেকে এপারে চলে আসলাম মাটির নিচ দিয়ে রাস্তা পার হয়ে। আর এটা হচ্ছে সেই চন্দ্রমহল। তবে আমরা যেরকম ভাবছিলাম যে মহল বলতে যেরকম বোঝায় আর কি, সেরকম না, মোটামুটি আর কি। তারপরে ঝাউ গাছগুলো দেখতেছিলাম, ঝাউ গাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। আমার ভাইয়ের বউ যখন বলছিল যে চন্দ্রমহল দেখতে যাব, তো আমি ভাবছিলাম যে হয়তো বা কোনো হিন্দু বড় রাজা তার স্ত্রীর জন্যেই চন্দ্রমহল তার নাম অনুসারে তৈরি করছে। কিন্তু পরে জানতে পারলাম যে মহলটা তৈরি করছে আসলে একজন মুসলিম এবং তিনি এখনও বেঁচে আছেন, তারা সপরিবারে আমেরিকাতে থাকেন। তো আমরা ফাইনালি চলে আসলাম চন্দ্রমহলের ভিতরে। এখানে বিভিন্ন যুগের বিভিন্ন জিনিসপত্র সাজানো ছিল, জানি না এগুলা পুরানো নাকি নতুন।
এটা বিভিন্ন যুগের বিভিন্ন কালের টাকা, এগুলা বাংলাদেশের বিভিন্ন টাকা মুদ্রা। এগুলা হয়তো তাদের পরিবারের ছবি লোকজনের। এখানে সুন্দর করে একটা বেডরুম সাজানো আছে। আমি তো প্রথম ভাবছিলাম এটা মনে হয় চন্দ্রার বেড, মানে বেডরুম। উপরে একটা এই যে সুন্দর একটা কাজ আছে, এই যে একটা লাইট, ঝাড়বাতি যাকে বলে। এটা হচ্ছে দোতলায় যাওয়ার রাস্তা। এটা একটা পিয়ানো। এখানেও বেশ কিছু কড়ি, বিভিন্ন রকম জিনিসপত্র রাখা আছে। যে কয়রার জিনিসপত্র, ঝিনুক শামুক, এগুলো আর কি। এখানে কিছু সুন্দর সুন্দর কারুকাজের জিনিসপত্র ছিল, এগুলো বোঝা যাচ্ছে না। এগুলা কি এ যুগের নাকি অনেক আগের, কিছুই বোঝা যাচ্ছে না। সাজিয়ে রাখার দরকার, রাখছে। এখানে আছে বিভিন্ন দেশের ডাক টিকিট। এখানে কিছু বই রাখা আছে লাইব্রেরির মতো। এখানে একটু বসার জায়গাও আছে। এটা হচ্ছে কিচেন, রান্নার জায়গা। এরপর আমরা যখন উপরে যাইতে চাইলাম তখন ওই মহিলা বলল উপরে যাওয়া যাবে না, উপরে দেখার মতো কিছু নাই। এখানে লেখাও আছে উপরে নাকি বাসস্থান, এখানে দেখার মতো কিছু নাই, তাই উপরে ওঠা নিষেধ। তাই আর আমরা উপরে গেলাম না। দুই পাশে দুইটা রুম আছে উপরে। সুন্দর করে কাজ করা আছে, একটা ঝাড়বাতি আছে উপরে, সুন্দর, খুবই ভালো লাগতেছিল দেখতে। মহলের পাশে কিন্তু এই যে সুন্দর একটা মিনারও ছিল। মিনারের উপরে ওঠারও সিস্টেম আছে, কিন্তু আজকে বন্ধের দিন, তালা মারা, তাই উপরে যাইতে পারলাম না।
এরপর আমরা চলে আসলাম দিঘির ভিতরে ভাসমান রেস্টুরেন্টের মতোই। জায়গাটা খুবই সুন্দর ছিল, মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা, দুই পাশে পানি, খুবই রোমাঞ্চকর লাগতেছিল জায়গাটা। দুই পাশে কিন্তু সুন্দর বসার জায়গা ছিল, ছবি তোলার মতো সুন্দর একটা জায়গা। এখানে বেশ ছোট ছোট অনেকগুলো ঘর ছিল, খুবই ভালো লাগতেছিল। অনেক বড় দিঘি। বর্তমান মনে হয় রেস্টুরেন্টটা বন্ধ আছে, যার কারণে কোনো লোকজন নাই, একদমই ফাঁকা। তো এখানে আর একটা দিঘি ছিল, এখানে ওই যে একটা ঝিনুক, যে সুন্দর একটা জায়গা, এটা কাঁকড়া। তারপর আমরা দেখতে আসলাম পশু পাখি। এখানে এই যে দুটো মূর্তি ছিল,
এখানে ইয়া বড় হা করা একটা কুমির ছিল।
এখানে ছিল উট পাখি, এখানে অনেকগুলা লাভ বার্ডও ছিল। তো এখানে একজন কুমার নিজের হাতে জিনিসপত্র তৈরি করতেছে, আমাদেরকে বললো আসেন দেখেন, পছন্দ হলে কিনে নিয়ে যান। এখানে কিন্তু বেশ প্রায় পাঁচ ছটার মতো দিঘি ছিল। আর এই যে দেখেন গ্রাম বাংলার ঐতিহ্য গরুর গাড়ি, ওইখানে আছে ধানের গোলা, এখানে জেলে জাল বোনাইতেছিল আর জেলে বউ আপন মনে রান্না করছিল। আর এখানে ঢেকিতে ধান বান্ধা হচ্ছে। এটা হচ্ছে স্কুল, ইনি হচ্ছেন টিচার। এখানে ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যবস্থা করা হচ্ছে। এখানে গ্রামে, আমাদের গ্রামে সালিশ বসে না, সেই সালি সালিশের সালিশ মিটিং হলে আর কি যা হয় সেই ব্যবস্থা। মোট কথা এই জায়গাটা দেখার মতো অনেক কিছু আছে, খুবই সুন্দর একটা জায়গা, কি বলবো বলে বোঝানো যাবে না। আর এখানে দেখেন কত সুন্দর একটা ফুলের বাগান, খুবই ভালো লাগতেছে। বিশাল একটা জায়গা নিয়ে কি সুন্দর সিস্টেম করছে, গ্রাম বাংলার বিভিন্ন রকম ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়েছে এর ভিতরে।
এটা হচ্ছে মেন গেট, ঢোকার রাস্তা। এটা একটা নদীর মতো করা হয়েছে, যদিও এখন পানি নাই। এটা হচ্ছে একটা সিমেন্টের কুমির। আমার ভাইয়ের ছেলেরা বলতেছে কুমির কুমির, কুমির তো কথা বলতেছে না। আর ওই যে দেখেন চন্দ্রমহল, দূর থেকে দেখতে খুবই ভালো লাগতেছিল। দেখার মতো অনেক কিছু আছে এই জায়গাটায়। লোকটা মেলা টাকা পয়সা খরচ করছে বোঝা যায়। খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। এরপর আমার ভাইয়ের বউ বলতেছে চলেন একটু বসি, অনেক তো ঘোরাঘুরি হইল। আমার ভাইয়ের ছেলেরা আর আমার ছেলে দোলনায় দোল খাচ্ছে রিল্যাক্সে। এরপর চলে আসলাম আমরা একটা পুকুরের কাছে। এই পুকুরে অনেকগুলা লাল শাপলা লাগানো হয়েছে। আর এই পুকুরে কিন্তু তিন পাশে গাটলা বাঁধানো আছে, এ পাশ ও পাশ, এই যে একটা। এরপর আমরা চলে আসলাম পাখির খাঁচায়। যদিও এখানে কোনো পাখি না, এখানে কিছু ফুল গাছ ছিল শুধু। আর এখানে একটা নৌকা আছে। এখানেও ছোট ছোট অনেকগুলা বোট রাখা আছে। এই যে যে পাশে বিরাট দিঘিটা দেখতেছেন, এই দিঘিতে মনে হয় বোটগুলো নেওয়া হইতো। এখানে কিন্তু একটা শহীদ মিনারও আছে। এখানে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই ফুলের বাগানগুলা, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে বাগানটা। তো আমরা আজকে অনেক ঘোরাঘুরি করলাম, পুরো চন্দ্রমহল ঘুরে ঘুরে দেখলাম। আমার তো খুবই ভালো লাগছে। আপনারা চাইলে চন্দ্রমহল ঘুরে আসতে পারেন। দেখাশোনা শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আমার ভাইয়ের ছেলের নাকি গলা শুকাই গেছে, তাই ওদের জন্য জুস কিনে নিয়ে আসলাম। আর মজা করতে করতে বাড়ির দিকে রওনা হলাম।